রাহুল মুখোপাধ্যায় পরিচালিত দাদুর কীর্তি ওয়েব সিরিজের জন্য একটি গান রেকর্ড করেছেন পরাণ। এর আগে ভূতের ভবিষ্যৎ ছবিতে পরাণ গান গেয়েছিলেন। হঠাৎ করে রাজি হলেন কেন? অভিনেতা বলেন, আমি প্রথমে রাজি ছিলাম না। রাহুলকে বলেছিলাম অন্য কাউকে দিয়ে গানটা গাওয়াতে, আমি লিপ দেব। একই সঙ্গে বর্ষিয়ান অভিনেতার সংযোজন, আমি যদি গান গাই তাহলে যারা গান শিখে গাইতে আসছে তাদের প্রতি অবিচার করা হয়। কিন্তু শেষ পর্যন্ত রাহুল এতটাই আন্তরিকভাবে জোর করলো যে রাজি না হয়ে পারলাম না। এর আগে পরিচালক বুদ্ধদেব দাশগুপ্ত ও তরুণ মজুমদারের ছবিতেও পরাণ বন্দ্যোপাধ্যায় গান গেয়েছেন। এবারে তার অভিজ্ঞতা কীরকম? পরাণ বললেন, দীর্ঘদিন পর প্লেব্যাক করলাম। আসলে চিত্রনাট্যে এই গানটার বিশেষ গুরুত্ব রয়েছে। সিরিজটা দেখলে দর্শক সেটা বুঝতে পারবেন। খুবই সুন্দর অভিজ্ঞতা হয়েছে।